নমস্কার। গত 19শে নভেম্বর অসামান্য সঙ্গীতকার, শিল্পী, কবি salilchowdhuryর জন্মদিন গেল। 1925 সালের 19শে নভেম্বর তার জন্মদিন। এই বছর 2024 সালে যেহেতু তার জন্ম শতবর্ষ উদযাপিত হবে সারা নভেম্বর মাস জুড়ে, তাই তাকে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে গঙ্গা জলে গঙ্গা পুজো করার মতোই তারই একটি অসামান্য কবিতা আজ পাঠ করব। কবিতার নাম দিবারাত্রির কাব্য, salilchowdhury। প্রতি ভোর আকাশের অবিন্যস্ত বিছানায় গর্ভবতী রাত তার সকাল প্রসব করে পাখিদের চিৎকারে। সিজারিয়ান অস্ত্রোপচারে প্রসূতির রক্তে লাল লাল হয় ভোরের আকাশ। সকালের শিশুকাল ক্রমশ দুপুর হয়ে যৌবনে উত্তপ্ত হয়। প্রৌঢ় বিকাল শেষে সন্ধ্যাবেলা খুন হয় সন্ত্রাসের চপারের ঘায়। দিবসের রক্তে লাল লাল হয় সাঁঝের আকাশ। অসামান্য একটি কবিতা পাঠ করার লোভ সামলাতে পারলাম না। ধন্যবাদ।